নমস্কার বন্ধু, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। Gobindo Study Center এর নতুন আরেকটি ভিডিওতে তোমাকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে আমি দেখাবো নবম ও দশম শ্রেণীর অনুশীলনী 13.2 এর গুণোত্তর ধারার এনতম পদের মাধ্যমে খুব সহজে কীভাবে যে কোনো পদ নির্ণয় করা যায়। তো আজকের পর্ব হচ্ছে 1। এই পর্বে আমি দেখাবো 5 নং প্রশ্নের সমাধান কিভাবে খুব সহজে করা যায়। তো চলো আমরা এখন অঙ্কটি শুরু করি। তো 5 নং প্রশ্নে বলেছে 64 + 32 + 16 + 8 dot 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 ধারাটির অষ্টম পদ কত? তো এই ধারাটি কি? প্রথমে আমি বলছি এই ধারাটি হচ্ছে গুণোত্তর ধারা। হ্যাঁ, এটি গুণোত্তর ধারা আমি কীভাবে চিনলাম? দেখো তো, আমরা সমান্তর ধারায় একটি বিষয় হয়তো তোমার মনে রয়েছে যে আমরা একটি পদ থেকে আরেকটি পদ বিয়োগ করলে একই, অর্থাৎ একই পার্থক্য পেতাম। তো এখানে দেখো তো, আমি যদি 32 থেকে 64কে বিয়োগ করি, তো এবার যদি আমি 64 থেকে 32কে বিয়োগ করি তাহলে কত আসে? 32 আসবে। বুঝতে পেরেছ? হ্যাঁ, কিন্তু 32 থেকে যদি আমি 16কে বিয়োগ করি সেই মানটি কি পাবো? অবশ্যই পাবো না। কিন্তু দেখো তো, আমি যদি এই 8কে 16 দ্বারা ভাগ করি কত মান আসবে? হাফ, অর্থাৎ 0.5 বা 1/2 হবে, তাই তো? এবার দেখো 16কে যদি আমি 32 দ্বারা ভাগ করি তাহলে কত আসবে? এবারও কিন্তু এই 1/2 অথবা হাফ যাই বলি না কেন এরকম 0.5 আসবে। তো এই মানটি হচ্ছে গুণোত্তর ধারার একটি মান। তো গুণোত্তর ধারা আমি কীভাবে চিনব? তোমাকে বললামই তো যে গুণোত্তর ধারা এই মানটি যখন যোগ অথবা বিয়োগ করে তিনটি মান যখন মিল থাকবে না, দেখো তো 64 থেকে যদি আমি 32কে বিয়োগ করি কত পাবো? 32 পাবো। কিন্তু 32 থেকে যদি আমি 16 বিয়োগ করি আবার কি 32 পাবো? না, তাহলে সেটি সমান্তর ধারা নয়। তো এবার গুণোত্তর ধারা কীভাবে চিনব? এবার দেখো তো তুমি 32কে যদি 64 দ্বারা ভাগ করো তাহলে কত আসবে? 1/2 অথবা 0.5 এরকম কিছু আসবে, তাই তো? তো এবার তুমি 16কে 32 দ্বারা ভাগ করো তাহলেও কিন্তু এরকমই মান আসবে যে 0.5। তো এই কাহিনীর দ্বারাই আমরা আসলে বুঝতে পারি যে এটি একটি গুণোত্তর ধারা। আশা করি তুমি বুঝতে পেরেছো। তো এবার আসো এই সমস্যাটি আমরা কীভাবে সমাধান করব। তো এটিও সমান্তর ধারার মতোই, কি বলছি, সমান্তর ধারার মতোই। তো সমাধান আমি করে নেই যে সমাধান
চাবি দিয়া গীতা সন্তুষ্ট করিলে
ধারাটির প্রথম পদ, ধারাটির প্রথম পদ ইকুয়াল প্রথম পদ কত রয়েছে? 64। কত রয়েছে? 64। এবার আমরা সমান্তর ধারায় শিখেছিলাম যে সাধারণ অন্তর, কিন্তু গুণোত্তর ধারায় এসে শিখবো কি?
পাঠ না করিলে গীতা
সাধারণ অনুপাত। হ্যাঁ, ধারাটির সাধারণ অনুপাত, সাধারণ
করে না বা তার সহিত গীতার দিনে।
অনুপাত। তো সাধারণ অন্তরকে আমরা প্রকাশ করতাম ডি দ্বারা, কিন্তু অনুপাতকে প্রকাশ করব আর দ্বারা। তো এখানে সাধারণ অন্তর বের করতাম দ্বিতীয়টি থেকে প্রথমটি কি করে বিয়োগ করে, কিন্তু এখানে দ্বিতীয়টিকে প্রথমটি দ্বারা ভাগ করব। কি করব? ভাগ করব। তো আমি এবার লিখতে পারি যে 32 ভাগ 64। তো 32কে 64 দ্বারা ভাগ করলে মান আসবে এরকম যে 1/2 বা 0.5। তো 0.5 আসলে আমরা বুঝতে পারি যে এটি একটি 1/2। তুমি ক্যালকুলেটরের সাহায্যে বের করে নিতে পারো। তো এটি হচ্ছে আমাদের এ এবং আর এর মান। তো এটি যদি আমরা পেয়ে যাই তাহলে একটি সূত্র আমাদের মাথায় রাখতে হয়, এবং এখানে আমি লিখে দিব যে ধারাটি হচ্ছে একটি গুণোত্তর ধারা। ধারাটি কি? একটি গুণোত্তর ধারা। ধারাটি
শ্রী গুরুবে নমঃ। ওম নমো ব্রাহ্মণ্য দেবায় ব্রাহ্মণ্য হিতায় চ জগদিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
একটি গুণোত্তর ধারা। এটি কি তুমি লিখতে পারবে না? হ্যাঁ, অবশ্যই লিখতে পারবো। এবার তুমি একটি সূত্র মুখস্থ করতে হবে। একটি সূত্র মুখস্থ করতে হবে কি, আমরা জানি এনতম পদ সমান,
ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা
আমরা জানি
অদ্যমাত্রা চিতানন্দা
এনতম পদ সমান বা গুণোত্তর ধারার এনতম পদ তুমি লিখতে পারো, না লিখতে পারো যে এনতম পদ সমান a into r to the power n minus 1। এই সূত্রটি তুমি অবশ্যই মুখস্থ করতে হবে, অবশ্যই মুখস্থ করতে হবে, অবশ্যই করতে হবে। কেননা তুমি সমান্তর ধারায় আমরা একটি সূত্র শিখেছিলাম না যে a plus n minus 1 into d, তো এরকমই এখানে গুণোত্তর ধারার সূত্রটি হচ্ছে যে a into r to the power n minus 1। তো এবার আমরা এন এর স্থানে যে মানটি দিব এই এন এর স্থানেও সেই মানটি আসবে। তো আমরা যদি এই এন এর স্থানে 8 লিখি, কতটি পদ বলছে? অষ্টম পদের বা অষ্টম পদ নির্ণয় করো। তো আমাদের এই এন এর মান হচ্ছে 8, কি 8। তো আমরা যদি এন এর স্থানে 8 লিখি, এইটতম পদ সমান কি হবে? এর মান কত রয়েছে? 64 ইন্টু আর এর মান কত? 1/2, তাই তো? হ্যাঁ, এবার আমি এই এন এর মান কত পেয়েছি এখানে 8, 8 থেকে মাইনাস 1। এটি কি তুমি বুঝেছো? হ্যাঁ, অবশ্যই তোমাকে বুঝতে হবে। তো এবার যদি আমরা এই 64 লিখলাম এবং এখানে পাওয়ার আকারে রয়েছে কি দেখো তো 1/2, পাওয়ার আকারে রয়েছে কি 7, 8 থেকে যদি আমরা 1 মাইনাস করি হয় 7 হয়। তো 64 ইন্টু এখানে যে পাওয়ার রয়েছে, একটি সূত্র এরকম ছিল না যে a by b to the power n হলে সেটি এর উপরেও থাকে বির উপরেও থাকে, তাই তো? হ্যাঁ, তো 7 যদি আমরা ওয়ানের উপরে পাওয়ার দিই, ওয়ানের উপর পাওয়ার তুমি যতই দাও না কেন 1 কিন্তু ওয়ানই থাকবে, কিন্তু টুর উপরে পাওয়ার 7 দিলে মান কিন্তু পরিবর্তন হবে। হ্যাঁ, পরিবর্তন হবে। ওয়ানের উপরে পাওয়ার দিলে সেমই থাকবে, কিন্তু এই টুর উপরে পাওয়ার দিলে কিন্তু পরিবর্তন হয়। তো পরিবর্তন হয়ে কী হবে দেখো তো, 7, তাই তো? হ্যাঁ, আমি লিখতে পারি যে 2 to the power 7। তো এবার আমি 2 টু the পাওয়ার 7-এর মান কত দেখি তো। তো 2 টু the পাওয়ার 7-এর মান হবে 128। কী হবে? 128 হবে। তো এভাবে হবে যে ইকুয়াল 64 ইন্টু 1 বাই 128। তো এখানে রয়েছে 64, এই 64কে ওয়ানের সাথে গুণাকারে যায় না? হ্যাঁ, অবশ্যই এটিকে ওয়ানের সাথে গুণ করা যায়। তো মান হবে এরকম যে 64 বাই 128। তো আমরা যদি 64কে 128 দ্বারা ভাগ করি মান আসবে কীরকম? 1/2। এটি হচ্ছে আমাদের অষ্টম পদের মান। এটি কি আমাদের অষ্টম পদের মান? এটি হচ্ছে আমাদের 5 নং প্রশ্নের আনসার। আশা করি তুমি প্রশ্নটি খুব সহজেই বুঝতে পেরেছো।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে এবং কমেন্টে তোমার মতামত লিখতে ভুলবে না। এত সময় সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।